হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজকে আমরা ইতিহাসের পঞ্চম অধ্যায় অর্থাৎ ঔপনিবেশিক শাসন, ভারতের ব্রিটিশদের শাসনকাল সম্পর্কে জানবো উইথ এমসিকিউ অ্যান্ড এক্সপ্লেনেশন। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। প্রথম প্রশ্ন, ভারতে প্রথম কোন বিদেশি শক্তি আসে? পর্তুগাল, ইংরেজ, ডাচ, ফ্রান্স। কি হবে? ইংরেজ? না, উত্তর হবে পর্তুগাল। কেন পর্তুগাল? পর্তুগাল নাবিক ভাস্কো দা গামা তিনি চোদ্দোশো আটানব্বইয়ে ভারতে আসেন কালিকট বন্দরে। কিন্তু পর্তুগালরা প্রথম বাণিজ্যিক কুঠি স্থাপন করে পনেরোশোতে। কার নেতৃত্বে? ক্যাব্রাল। ডাচরা আসে ষোলোশো দুইয়ে, ষোলোশো দুইয়ে বাণিজ্যিক কুঠি স্থাপন করে। ইংরেজরা ষোলোশো আটে হকিন্স জাহাঙ্গীরের দরবারে আসে। তারপর ষোলোশো তেরোতে সুরতে প্রথম বাণিজ্যিক কারখানা বলো, কুঠি বলো, ইংরেজরা স্থাপন করে। এই প্রশ্নটা কিন্তু আসতে পারে। এরপর ফ্রান্সরা আসে ষোলোশো পঁয়ষট্টিতে, কিন্তু তারা বাণিজ্যিক কুঠি স্থাপন করে ষোলোশো সাতষট্টিতে। তাহলে এদের পর্যায়ক্রম কি হলো? পর্তুগাল, ডাচ, ইংরেজ, ফ্রান্স। এর পর্যায়ক্রম কিন্তু তোমাদের দিতে পারে, এটা মনে রাখার একটা ট্রিক্স বলে দিচ্ছি। ট্রিক্স হচ্ছে পি ডি এফ। দাদা পি ডি এফ কি? পি দিয়ে পর্তুগাল, ডি দিয়ে ডাচ, আর হচ্ছে এফ দিয়ে ফ্রান্স। তাহলে দাদা ব্রিটিশ কোথায় গেল? ব্রিটিশে তোমরা উজ্জ্ব রাখবে। তাহলে এর sequence Portugal, Dutch, British, France. ঠিক আছে। পরের প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাবকে? আলীবর্দী খাঁ, মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা, সুজাউদ্দৌলা। উত্তর কি হবে? মুর্শিদ কুলি খান। কি হয়, সতেরোশো খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান পদে নিযুক্ত করে। এরপর সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মারা যায়। এরপরে ফারুক শিয়ার কি করে? মুর্শিদ কুলি খানকে বাংলার নাজিম নিযুক্ত করে। এবার মুর্শিদ কুলি খান দেখলো যে বাস এটাই সুযোগ, নিজেকে স্বাধীন ঘোষণা করে দিল, বললো আমি এখন থেকে স্বাধীন, আমি আর কারো অধীনে নাই। তাই বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। মুর্শিদ কুলি খান সম্পর্কে আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, তিনি বাংলার দেওয়ানি বিভাগ ঢাকা থেকে মাকসুদাবাদে স্থানান্তরিত করেন। এই মাকসুদাবাদের নাম পরিবর্তন করে তিনি রাখেন মুর্শিদাবাদ। ঠিক আছে, এই প্রশ্ন আসতে পারে যে মুর্শিদাবাদের নাম কে রাখে বা মাকসুদাবাদের নাম মুর্শিদাবাদ কে রাখে? মুর্শিদ কুলি খান। এইবার তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, কমেন্টে দেবে। এখানে তো গেল বাংলার স্বাধীন নবাব প্রথম, তোমরা বলো বাংলার শেষ স্বাধীন নবাবকে, কমেন্টে জানাবে। এইখানকার মধ্যেই অপশনের মধ্যেই হবে, এটুক বলে দিলাম। এরপরের প্রশ্ন, কোম্পানির দেওয়ানি লাভের সময় মুঘল সম্রাট কে ছিলেন? ফারুক শিয়ার, দ্বিতীয় শাহ আলম, প্রথম শাহ আলম, সাদাত খান। উত্তর কি হবে? দ্বিতীয় শাহ আলম। দেওয়ানি লাভ কোন গভর্নর করে? ক্লাইভ। এই দেওয়ানি লাভের মাধ্যমেই বাংলা, বিহার, উড়িষ্যা এর রাজস্বর অধিকার কে পায়? কোম্পানি। ঠিক আছে, এই ফারুক শিয়ার কি করেছিল? দস্তক জারি করেছিল সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। দস্তক কথার অর্থ ফ্রি বাণিজ্য, মুক্ত বাণিজ্য। এরপরে প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? Clive, Warren Hastings, Cornwallis, Dalhousie. উত্তর কি হবে? ক্লাইভ। ব্যাপারটা বোঝো, সতেরোশো চৌষট্টিতে কি হয়? বক্সার, বক্সারে হারে যায়। এইবার মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, তার থেকে দেওয়ানি নেওয়া হয় কবে? সতেরোশো পঁয়ষট্টিতে। বাংলা, বিহার, উড়িষ্যা এর আগের প্রশ্নে বললাম। এবং এইখানে আরেকটা ব্যবস্থাও চালু করা হয় যে শাসন ব্যবস্থাকে দুই ভাগে ভাগ করা হবে। রাজস্ব আমি নেব, সব কিছু মেন জিনিস আমি দেখব, কিন্তু শাসন পরিচালনার দায়িত্ব কার থাকবে? মুঘলের। তাই এই বাংলা, বিহার, উড়িষ্যায় দ্বৈত শাসন ব্যবস্থাও চলে, মুঘল এবং কোম্পানি শাসন ব্যবস্থা, একেই বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থা। চালু কবে হয়? সতেরোশো পঁয়ষট্টি। এই দ্বৈত শাসন ব্যবস্থা রদ কে করে? রদ করে ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, সম্পদের নির্গমন তত্ত্বের প্রবক্তা কে? দাদাভাই নওরোজি, জয়প্রকাশ নারায়ণ, রমেশচন্দ্র দত্ত, আনন্দমোহন বসু। উত্তর হবে দাদাভাই নওরোজি। দেখো, দাদাভাই নওরোজি একটা বই লিখেছিলেন Poverty and British Rule in India, সেই গ্রন্থে তিনি এই সম্পদের নির্গমন তত্ত্বটি তুলে ধরেন। এছাড়াও জন সুলিভান সুলিভান তিনি বলেন যে ব্রিটিশ শাসন ব্যবস্থাকে স্পঞ্জের সাথে তুলনা করেছেন। বলছে ব্রিটিশ শাসন ব্যবস্থা স্পঞ্জের মতন গঙ্গা নদীর সমস্ত শক্তি, সমস্ত জল শুষে নিয়ে থেমস নদীর পাড়ে ফেলে দিচ্ছে। ঠিক আছে। পরের প্রশ্ন, বাংলায় ছিয়াত্তরের মন্বন্তর কবে হয়েছিল? সতেরোশো তিয়াত্তর, সতেরোশো সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। উত্তর কত হবে? উত্তর সতেরোশো সত্তর।
কোন গভর্নরের সময় হয়েছিল? জন কার্টিয়ার। পরের প্রশ্ন, ভারতে কোন আইনের মাধ্যমে প্রথম সুপ্রিম কোর্ট গঠন করা হয়? সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট, সতেরোশো আঠারোর অ্যাক্ট, সতেরোশো তিরানব্বইয়ের চার্টার অ্যাক্ট, আঠারোশো তেরোর চার্টার অ্যাক্ট। উত্তর হবে সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট। এই অ্যাক্টের আরও কিছু জেনে নাও। সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট আসে এবং এই অ্যাক্টের মাধ্যমে কলকাতা কলকাতার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় বম্বে ও মাদ্রাজের উপর। এর জন্যই ফোর্ট উইলিয়ামের গভর্নরকে, অর্থাৎ কলকাতার গভর্নরকে গভর্নর জেনারেল পদে ভূষিত করা হয়। প্রশ্ন এখানেও আসতে পারে যে গভর্নর থেকে গভর্নর জেনারেল পদ উন্নীত কোন আইনের মাধ্যমে হয়? সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট। এই আইনের মাধ্যমে সুপ্রিম কোর্ট গঠন করা হয় কোথায়? কলকাতায়। এবং এর প্রধান বিচারপতি হয় এলিজা ইম্পে। প্রশ্ন এখানেও আসতে পারে যে এলিজা ইম্পে কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এই যে গভর্নর জেনারেল, গভর্নর জেনারেলকে পরামর্শ দানের জন্য চারজন সদস্য নিয়ে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটির নাম সুপ্রিম কাউন্সিল এবং এদের সদস্যদের কার্যকাল পাঁচ বছর। এগুলি মনে রাখবে। পরের প্রশ্ন, বোর্ড অফ কন্ট্রোলের সদস্য কয়জন ছিল? ছয়জন, আটজন, দশজন, বারো জন। উত্তর হবে ছয়জন। এই বোর্ড অফ কন্ট্রোল কবে গঠিত হয়? সতেরোশো চুরাশি পিট অ্যাক্টের মাধ্যমে। বোর্ড অফ কন্ট্রোল কি? এই পিট অ্যাক্টে ভারতকে শাসনের জন্য একটি কমিটি গঠন করা হয়। এই গঠন এই কমিটিকেই বলা হয় বোর্ড অফ কন্ট্রোল বা বিওসি। এই বোর্ড অফ কন্ট্রোলের কিন্তু কোনো পার্টনেজ ক্ষমতা বা সদস্য নিয়োগের ক্ষমতা ছিল না। এই ছয়জন সদস্যকে কিন্তু রাজা বা রানী নিয়োগ করত। ঠিক আছে, এটি অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন, আমিনি কমিশন কে গঠন করে? Warren Hastings, Clive, Cornwallis, Bentinck. উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। কবে গঠন করে? সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। কি কারণে গঠন করে? রাজস্ব সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য। ঠিক আছে, আমিনি কমিশন মানেই রাজস্ব সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য। এছাড়াও হেস্টিংসের আরও কিছু কাজ সম্পর্কে জেনে নাও। হেস্টিংস সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে বোর্ড অফ রেভিনিউ গঠন করে। ঠিক আছে, এই বোর্ড অফ রেভিনিউর মাধ্যমে তিনি কিছু কালেক্টর পদ সৃষ্টি করেন এবং বাংলা বিহার, উড়িষ্যা এদের রাজস্ব আদায় করেন। এছাড়া সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিনি একটি ভ্রাম্যমাণ কমিটি, যাকে বলা হয় কমিটি অফ সার্কিট, যারা যেহেতু ঘুরতে থাকে যার জন্য কমিটি অফ সার্কিট, এই কমিটির মাধ্যমে তিনি গ্রামে গ্রামে গিয়ে জমি নিলামে দেন। কয় বছরের জন্য? পাঁচ বছরের জন্য। এবং এই ব্যবস্থাকেই বলা হয় পাঁচ সালা বন্দোবস্ত, যেটা চলেছিল সতেরোশো সাতাত্তর অবধি। ঠিক আছে। তারপর এই পাঁচ সালা বন্দোবস্ত সতেরোশো সাতাত্তরে ব্যর্থ হয় এবং সতেরোশো সাতাত্তরে তিনি আরেকটি নতুন বন্দোবস্ত চালু করেন, সেটা হচ্ছে এক সালা বন্দোবস্ত। পরের প্রশ্ন দেখো, প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন বাংলার? অর্থাৎ বাংলার প্রথম governor general Canning, Bentinck, Warren Hastings, Northbrook. এখানে উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। কবে হয়? সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে। বলছিলাম না এর আগেই, রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে গভর্নরকে বাংলার গভর্নর জেনারেল পদে উন্নীত করা হয়। তাহলে শেষ গভর্নরকে, এই শেষ গভর্নরও কিন্তু ওয়ারেন হেস্টিংস। বাংলার শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস, বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। তাহলে ভারতের প্রথম গভর্নর জেনারেলকে? ভারতের প্রথম গভর্নর জেনারেল বেন্টিঙ্ক, আঠেরোশো তেত্রিশের অ্যাক্টের মাধ্যমে হয়। এবং ক্যানিং কে ছিল? ক্যানিং ভারতের প্রথম ভাইসরয়। কবে? আঠেরোশো আটান্নর অ্যাক্টের মাধ্যমে। এগুলো কিন্তু মনে রাখবে। পরের প্রশ্ন, বাদিক ডান দিক গ্যারান্টি ব্যবস্থা, জেমস ল্যান্ডন আঠেরোশো উনচল্লিশ সাল, উনিশশো তেরো সাল, Indian Mining Federation, Assam Tea Company, Broach সুতা কাটাকল, ভারতীয় রেল। দেখো এখানে দুটা জানলেই হয়ে যাবে মোটামুটি। গ্যারান্টি ব্যবস্থা আমরা কার সাথে জানি? ভারতীয় রেলের সাথে। তাহলে একের কি হবে? ডি। একের ডি আছে কোথাও? আছে, এই দুটাতে আছে, তাহলে এইটা অপশন কাটা গেল। তারপর কি হবে? আমরা জেমস ল্যান্ডন জানি, ব্রোচের সুতা কাটা কল এর প্রতিষ্ঠা, তাহলে টু এর সি হবে। টু এর সি কোথাও আছে? আছে, তাহলে আনসার এটা হবে। বোঝা গেল? পরের প্রশ্ন, সূর্যাস্ত আইন কোন ঘটনার সাথে যুক্ত? চিরস্থায়ী বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত, মহলওয়ারি বন্দোবস্ত, ভাইয়াচারি বন্দোবস্ত। এটি হবে চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে একটু জেনে নিই। চিরস্থায়ী বন্দোবস্ত কে লাগু করে? লর্ড কর্নওয়ালিস। কবে হয়? সতেরোশো তিরানব্বই। এই ব্যবস্থার সাথে আরেকজন যুক্ত ছিল, কে ছিল? জন শোর। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথমে কি নামে পরিচিত ছিল? দশ সালা। তারপরে সতেরোশো তিরানব্বইতে এটি চিরস্থায়ী বন্দোবস্তে প্রবর্তিত হয়। এটা লাগু করা হয় বাংলা, বিহার, উড়িষ্যা। সূর্যাস্ত আইনটি কি? চিরস্থায়ী বন্দোবস্তের আইনে বলা আছে যে নির্দিষ্ট দিনে সূর্যাস্তর মধ্যে যদি কোনো জমিদার কোম্পানির প্রাপ্য রাজস্ব দিতে না পারে, তাহলে সেই জমিদারের জমিদারি নিলামে যাবে, সেই জমিদারি বিক্রি করে কোম্পানি তার রাজস্ব নেবে। রায়তারি বন্দোবস্ত কে লাগু করে? Thomas Munro. কোথায়? মাদ্রাজ প্রেসিডেন্সি। বম্বেতে কে লাগু করে? এলফিনস্টন। কবে লাগু হয়? আঠারোশো কুড়িতে। মহলবাড়ির সাথে কে যুক্ত? হল্ট মেকেনজি। এটা কবে লাগু হয়? আঠারোশো তেত্রিশ। কোথায়? ওই গঙ্গা উপত্যকা, পাঞ্জাব। ভাইয়াচারিটি কি? এই ভাইয়াচারি হচ্ছে পাঞ্জাবে লাগু হয়। এই মহলবাড়ি বন্দোবস্ত যেমন ছিল যে কয়েকটি গ্রামকে নিয়ে একত্রিত একটি মহল ঘোষণা করা এবং সেখান থেকে একজনের মারফত রাজস্ব সংগ্রহ করা। আর রায়তারি বন্দোবস্ত ছিল যে রায়তদের কাছ থেকে, কৃষকদের কাছ থেকে ডিরেক্ট রাজস্ব নেওয়া। সেরকমই ভাইয়াচারি বন্দোবস্ত ছিল যে একটি গ্রামের একটি প্রধানের কাছ থেকে রাজস্ব নেওয়া। মহলবাড়ি অনেকগুলি গ্রাম মিলে একটি প্রধান হয়, কিন্তু এইখানে একটি গ্রামের থেকেই রাজস্ব নেবে, এটাকে বলে ভাইয়াচারি বন্দোবস্ত। পরের প্রশ্ন, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক কাকে বলা হয়? Hastings, Cornwallis, Canning, Metcalfe. উত্তর কী হবে? কর্নওয়ালিস। এই যে বর্তমান যে পুলিশ ব্যবস্থা, এই ব্যবস্থার প্রারূপ তৈরি করেছিল কর্নওয়ালিস। এছাড়াও কর্নওয়ালিসকে ফাদার অফ সিভিল সার্ভিস বা আমলাতন্ত্রের জনকও বলা হয়। ঠিক আছে, কর্নওয়ালিস কর্নওয়ালিস কোর্ট প্রতিষ্ঠা করে, প্রত্যেক জেলায় যাতে থানা প্রতিষ্ঠিত হয় সেটার দিকে তিনি নজর দিয়েছিলেন। কর্নওয়ালিস কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো তিরানব্বই। এগুলি কিন্তু অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন, ভারতে প্রথম রেলপথ প্রতিষ্ঠিত হয় কোথায়? পাঞ্জাবে, বাংলায়, মহারাষ্ট্র, মাদ্রাজে। উত্তর হবে মহারাষ্ট্র। আঠেরোশো তেপ্পান্নতে বম্বে থেকে থানে রেল চালু হয়। ঠিক আছে, প্রথম রেলপথে রেল চালু হয়। এবং এই রেল কোম্পানি কে ছিল যে রেল তৈরি করছে? Great Indian peninsular. এটি অবশ্যই মনে রাখবে। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।